কি বিল্লু বিল্লু দেখেন কেমন দৌড়াবে ও এখন।
ভয় লাগে না তোর?
এই যে দৌড়ানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। দাও আবার, দাও আবার করো।
ভয় লাগে, ভয় লাগে।
ও লুকাচ্ছে বুঝছো, ও নিজেই ভয় পাচ্ছে, আবার লুকায়, আবার নিজেই ভয় পাচ্ছে।
ও তোমার ঠান্ডা লাগতেছে বিল্লুর, এই ঠান্ডা লাগতেছে। ব্যাকওয়ার্ড হাঁটলো।
Backward.
কি বিল্লু তুমি সব পারো? হ্যাঁ
চাটা থেকে শুরু করে গা চুলকানি, গা মোড়ানি।
এটা তো কিউট লাগতেছে।
সবই পারে ও। এটা তার্কিশ বিড়াল, আমরা তুর্কি থেকে নিয়ে আসছি। সুলতান সুলাইমানের বিড়াল ছিল ওই, সুলতান সুলাইমানের বিড়ালের বংশধর ও।
সুলতান বংশীয় বিড়াল।
বংশীয় বিড়াল, এটা আমাদের সুলতান সুলাইমানের বিড়াল।
সুলতান ইয়া।
না না বিল্লু, এটা বাবু আসো, তোমার ঠান্ডা লাগতেছে না?
আর ওখান থেকে ময়লাগুলো সব নিয়ে আসতেছো তুমি, ওকে ওকে দিতেছো।
ময়লা নাই।
নে এই জুতা, নে জুতা।
হ্যাঁ।
আল্লাহ ঠিকই ঠিকই, কোনো কিছু যদি বাড়ি মারো না, ও আসার জন্য ব্যস্ত হয়ে যায়।
আওয়াজ পছন্দ।
এই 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 দৌড়া, দৌড়াইতে পছন্দ। একটু পিছায় নাও, একটু পিছায় নাও, দেখো দৌড় দিবে। রেডি 1 2 3। এই যে দাও না, একটু দৌড়া গো। দৌড়ায় না কেন রে? ও এখন শুয়ে পড়ছে। কি রে তুই এই যে দৌড় দিচ্ছে। বিড়াল তুমি এত খেলা করতে পছন্দ করো? ওর মাথাটাও নড়তেছে ওর ইয়ার সাথে সাথে। দেখো না কি পরিমাণ নড়াইতেছে মাথাটাও।
মুখের সামনে যেতে টান দিয়ে ফট করে।
ও চায় কি দূরে কিছু রাখবা, ও দৌড় দিয়ে আসবে, এরকম করে খেলতেও পছন্দ করে।
তোর হাতটা সরা, নিয়ে ওর কাছে নিয়ে।
দেওয়ার এটাই পছন্দ করতেছে
What I can't you trying to?
না। যে ওকে ধরে একটু হাঁটাতো, ওই ওকে ধরে হাঁটা।
Okay.
চলো আমার বিল্লু, আমার হাতি হাতি। ইয়ে
আবার আবার কিছু একটা দেখছে, এখন দৌড় দিবে।
না, ঠান্ডা লাগতেছে, বসে আছে।
ও তাই তো, হ্যাঁ।
আস্তে আস্তে বিল্লু আমার চাদর দিই।
কে কাপার বাসায় দেখছি আমি কি যেন একটা বোর্ডের মতন, ওটা কি শুধু বিড়াল আঁচড়ানোর জন্য রাখছে। এই আমার হিজাব দিয়ে এখন তুই ওকে ঢাকনা দিবি?